আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখতেছেন সকাল সকাল আমি আমার মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছি। মেয়েটা অনেক আনন্দ উপভোগ করতেছে, সে অনেক মজা পাইতেছে। তার বাবার সাথে সামনে বসে সে গাড়ি চালাচ্ছে, সে দেখতেছে অবশ্য তার বাবা কি করতেছে। সে অনেক সুন্দরভাবে বসে আছে। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন যেন আমার মেয়েটা অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আমরা বাপ মেয়ে অনেক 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 আনন্দ করতেছি, ঘুরতেছি, সে অনেক মজা পাইতেছে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। সে হাসতেছে, দেখেন খালামণির কথা শুনে সে হাসতেছে, দেখেন সে হাসতেছে, আমাকেও হাসাইতেছে। আসসালামু আলাইকুম।